সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত সারা বাংলা সহ খানাকুল বিশেষভাবে চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত চাষিদের জন্য কিছু প্রকল্প ঘোষণা করেছেন। সেই পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে কৃষি দপ্তর থেকে বিভিন্ন জায়গায় পরিদর্শন করা হচ্ছে বন্যার জলে ক্ষতিগ্রস্ত চাষ জমি।
এই দুবার বন্যা হয়েছে, আমার যে ওই টাকা পয়সা খরচা করি যে সব জমি জায়গা রয়েছে, দুবার করে রয়েছি, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচা হয়েছে। একটা ফসল দুবারই ফসল পাইনি।
চাষিদের কাছ থেকে সংগ্রহ করা হচ্ছে নথি। খানাকুলেও কৃষি দপ্তর থেকে বিভিন্ন জায়গায় পরিদর্শন করা হচ্ছে।
ওসব দেখবে বলছে, জমি তো কার কি ক্ষয়ক্ষতি হয়েছে দেখতে তো আমাদের এখানে দুবার করে বন্যা হয়েছে।
হুম।
এইবারে বন্যাটা বড় বন্যাই হয়েছিল আটাত্তর সালের কাছাকাছি করে, আর লাস্টে এটা ছোটো পাড়া হয়েছিল। হ্যাঁ, ক্ষতি মানে আপনারা তো দেখছেন তো। আমি নিজের জমি আমি আড়াই বিঘের ওপরে একটু করি আর কি।
তা
একটা ধানের কোনো গন্ধ পাইনি এখানে, কী করে ধানের কোনো লোকেরই হয়নি।
বন্যা
ঠিক এমনই ক্ষতিগ্রস্ত চাষের জমি সরজমিনে খতিয়ে দেখতে বুধবার খানাকুল এক নম্বর ব্লকের কৃষি দপ্তর থেকে খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অনন্তনগর গ্রামেও এই পরিদর্শন করা হয়। সঙ্গে ছিলেন খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য পল্টু পাত্র, খানাকুল এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বজলুল করিম সহ অন্যান্যরা।
বন্যাতে যে জমি ধান ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্যে ইনকোয়ারি এসছেন। হ্যাঁ, ব্লক থেকে
কোথা থেকে আসছেন ইনকোয়ারি? কি বললেন ওনারা এসে?
ওনারা তো ফটো তুলে নিয়ে গেল আর মানে লিখে নিয়ে গেল সই সাবুত করে।
কত ক্ষতি হয়েছে আপনার?
আমার তো অনেকই ক্ষতি হয়েছে। হ্যাঁ, দুবার করে একটা ছোটো বন্যায় রুইয়েছিলাম, সেটাও নষ্ট হয়ে গেল।
দুবার করে বন্যা
আবার বন্যা রুইলুম, সেটাও বড় বন্যাতেই মানে শেষ হয়ে গেল, কিছু আর নাই, ধান টান কিছু।
হুম। আধিকারিক এসে ক্ষতিপূরণ পাবে বলে মনে কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আধিকারিক এসছে, বলছে ক্ষতিপূরণ দেওয়া হবে। হুম, এটা দাইন অনন্তনগর মৌজা, অনন্তনগর গ্রাম।
এটা কোন জায়গা এটা? আপ আপনার নাম?
আমার নাম শেখ বাহার আলী।
আপনি কি চাষি এখানে?
হ্যাঁ, আমি চাষি।
চাষিদের সমূহ ক্ষতি হয়েছে। এমতো অবস্থায় যদি সরকারি সাহায্য পাওয়া যায় চাষিরা কিছুটা হলেও উপকৃত হবেন বলে জানান এলাকার ক্ষতিগ্রস্ত চাষিরা।
এই দুবার বন্যা হয়েছে, আমার যে ওই টাকা পয়সা খরচা করি যে সব জমি জায়গা রয়েছে, দুবার করে রয়েছি, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচা হয়েছে। একটা ফসল দুবারই ফসল পাইনি,
ঠিক আছে।
সব বন্যায় নষ্ট হয়ে গেছে।
তো দেখলেন।
আজ বিডিও থেকে সব লোক আসছে, দেখতে আসছে, হয়ে গেছে, সব দেখতে এসছে।
হুম। কি তাহলে কি বললো ওনারা এসে?
ওনারা বলছে এইগুলো আমাদেরকে সেখানে পাঠাতে হবে।
আপনি কি চাষ করেছিলেন?
হ্যাঁ, চাষ করেছি, পাঁচ বিঘে জমি চাষ করেছি, একটা ফসল হয়নি, দুবার করে রয়েছি।
কত বিঘে চাষ, কত জমি? একটা ফসল তাহলে তুলতে পারেননি? কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহিম মল্লিক।
এটা কোন গ্রাম?
এইটা হচ্ছে অনন্তনগর।
আসছে,
কি বলছে ওনারা এসে?
ওসব দেখবে বলছে, জমি তো কার কি ক্ষয়ক্ষতি হয়েছে দেখতে তো আমাদের এখানে দুবার করে বন্যা হয়েছে।
হুম।
এইবারে বন্যাটা বড় বন্যাই হয়েছিল আটাত্তর সালের কাছাকাছি করে, আর লাস্টে এটা ছোটো পাড়া হয়েছিল। হ্যাঁ, খরচা পানি তো ভালোই হয়েছে।
তা ক্ষতি হয়েছে আপনাদের তো?
হ্যাঁ, ক্ষতি মানে আপনারা তো দেখছেন তো।
আপনি কত চাষ করেছিলেন, কত জমি?
হ্যাঁ, আমি নিজের জমি আমি আড়াই বিঘের ওপরে একটু করি আর কি।
তা নষ্ট,
একটা ধানের কোনো গন্ধ পাইনি এখানে, কী করে ধান কোনো লোকেরই হয়নি।
বন্যায় সব ডুবে গেছে, ধান পচেও গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, ধান পচে ধান হয়েছিল আর কি, মানে সেই মাত্র।
তারপরে আজকে আ, কোথা থেকে লোক আসছে ইনকোয়ারি?
বিডুয়া এখানে আসছে।
আচ্ছা, কি বললো ওনারা এসে?
ওনারা এসব দেখতে এসছে আর কি, দেখে এসে বলছে কি ক্ষতি হয়েছে না হয়েছে দেখবো, ওই জন্য আসছে আর কি।
আচ্ছা, এটা কোন গ্রাম?
এটা আমাদের অনন্তনগর গ্রাম।
হুম, আপনার নাম?
আমার নাম আব্দুল সুবহান মল্লিক।
আপনি কি চাষ চাষি?
জি।
সব এক একটা মাঠে হয়ে গেছে, ওই জন্য।
তোর নামেরটাই দিয়ে দিচ্ছি, হ্যাঁ? তুই যেহেতু ছবি উঠেছিস, এর নামে কম বড়। এটা এটা পাঁচ কত?
Seven eight seven.